প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন সুন্দরী এক বোন দাঁড়িয়ে আছে। এই বোন কি জন্য আমাদের এই ক্যামেরার সামনে আসলো, আমরা এই বোনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভাইয়া, কোন রকম ভালো আছে।
তো এই যে হঠাৎ করে আমাদের ক্যামেরার সামনে কেন কেন আসছেন?
ভাই আসছি অনেক কষ্ট করে আসছি। মা আছে, একটা ছোট ভাই আছে, মাদ্রাসায় থাকে, অনেক কষ্ট করে আইছে।
তো আপনার মা আছে, বাবা কি হয়েছে?
বাবা আছে, বাবার কি অনেক আগেই চলে গেছে গা, আর কি এখন আর নাই আপাতত। আর একটা বিয়া করছে, বাবার দুই বউ, আর কি ছোট বউর কাছেই থাকে, বড় বউর কাছে আসে না।
ও, আপনারা ভাই বোন কয়জন?
এক ভাই এক বোন। আর কি আমার ছোট মা অনেক বড় লোক তো, ওইখানে থাকে। মা গরিব বইলা মারে ফেলাইয়া দিয়া ছোট মার কাছে গেছে গা।
তো আপনার ভাই কি বড় না আপনি বড়?
আমি বড়, আমার ভাই ছোট।
আচ্ছা, তাহলে এই যে আপনার এই সংসারের এখন দেখাশোনা কে কে করে?
সংসারের দেখাশোনা এই যে আমি করি। আম্মা আগে মানুষের বাসায় কাম করতো, এখন আর করতে পারে না, বয়স হয়ে গেছে। এখন আমি মানুষের বাসায় কাজ করি, সেলাই মেশিন চালাই। ওই আর কি পাঁচশো পাইলে আড়াইশো দেয়, আর ছয়শো হইলে তিনশো দেয়। আর কি প্রতিদিনইটা প্রতিদিন দেয়, কোনো মাসে না।
তো তো এই টাকা দিয়ে কি আপনাদের এই তিন চারজনের সংসার চলে?
কি করবো ভাই, কষ্ট হয় তো, এখন কি করবো, গরিব মানুষ ওইভাবেই চলে। আর প্রতিদিন তো কাজটা হয় না, ধর আজকে হইলো আবার দুই তিন দিন বন্ধ, অনেক অভাবে দিন যায়, এই কারণে টাকার অভাবে বিয়েই হয় না।
টাকার অভাবে বিয়ে হয় না?
হ্যাঁ ভাই।
তো আপনাদের এ- এলাকা থেকে এই অল্প স্বল্প টাকা দিয়ে আপনাদের এই যে টানা পড়ানোর ভিতরে যে সংসার যে চলে যাচ্ছে, তো এর ভিতরে কি আপনার আহ, কোনো বিয়ে শাদীর কোনো অফার আসে নাই?
আসছে ভাই, বিয়ে শাদির অফার আসছে, আর থাকলে কি হইবে, যৌতুক চায় পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ টাকা যৌতুক চায়। আর কি কেউ টাকাও চায়, কেউ আর কি ঘর ঘর সাজানো সামান চায়। খাইতেই পারি না, কেমনে করে দিব ভাই, অনেক অভাবে আছে।
তো আপনি তো অনেক দেখতে শুনতে অনেক সুন্দর, তাহলে অনেক
সুন্দর হইলে কি হবে ভাই, আজকাল মানুষ সুন্দরটা চেনে না, আজকাল মানুষ টাকাটাই চেনে, সুন্দরটা হ সুন্দর চেনে না ভাই।
টাকাটাই টাকাটাই চিনে।
গরিব হইয়া জন্মাইলেই এখন খারাপ, এই গরিব হইছে বলেই আমাদের কপালটা এত কষ্ট, নাইলে তো হইতোই।
তো বাহ, তো এই যে ভালো মানুষ কি আপনার কপালে এক একবারও আসে নাই যে আপনার এই চেহারাটা দেখে আপনাকে নিবে?
তার জন্যই আসে নাই ভাই। তোমরা যদি দোয়া করো ইনশাল্লাহ, পাঁচজনের দোয়া থাকে, আমারও বিশ্বাস আছে যে ইনশাল্লাহ আমার একটা মনের মতো মানুষ আল্লাহ দিবে। এই বিশ্বাসেই আমি আইছি প্রতিবেদনের সামনে, যাতে আল্লাহ আমার একটা মনের মতো স্বামী দেয়। বয়স হইলে অসুবিধা নাই, মনটা সুন্দর হইলেই হবে।
তা আপনি কি আগে কখনো প্রতিবেদন করছিলেন, আসছিলেন
প্রতিবেদনের সামনে একবার আসছিলাম ভাই।
আসছিলেন?
হ ভাই, একবার কা প্রতিবেদনের সামনে আসছিলাম, আসনে পরে ওই কাজে গেছি গা, ফোন দিছে মানুষে, কথাবার্তা বলি নাই, পরে কয়বার ফোন টোন আইসা আর আসে না।
তো এ ওই প্রতিবেদনে কি আপনি কি কোনো মনের মানুষ খুঁজে পান নাই?
ঠিক কইরা কথা বলি নাই, ধর অনেক ফোন আইছে, দুই চারজনে ফোন দিছে, ফোন দিয়ে না তারপরে ওই খারাপ খারাপ কথা বলে আর ওইগুলা বলছে, আমি আর শুনি নাই। ওই রাইখা দিয়ে কাজ কাজে গেছি গা। বলছে কি যে এরম এরা তো ভালো বুঝা কথা কয় না, যা পায় তাই বলে। এই কারণে আমি মন আর কি মনের সাথে যদি মন মেলে তাইলে কথাবার্তা কইতে ভালো লাগে।
এক সেকেন্ড হোল্ড করা যাবে, আমি অডিওটা দিয়ে দিই।
আর ওই ফোন দিয়াই খারাপ খারাপ ভাষা কয়, ওইগুলো তো আর শুনতে পাই না, পরে আর বলি নাই, ওই কাজে গেছি গা।
একটু হোল্ড করেন, আমি অডিওটা দিয়ে দিই।
তো আপা, এই কথা যে বলতে বলতেছিলাম যে এই যে আপনি একবার প্রতিবেদন করছিলেন, মানুষ খারাপ খারাপ কথা বলে, এই কারণে আপনি ফোন অফ করে দিছেন। তো আবার পুনরায় আপনি প্রতিবেদন আসলেন, এখন যদি সেম ঘটনা হয় তাহলে কি করবেন?
ভাই সেম বলতে কি, যদি মনের মতো আল্লাহ একটা মনের মতো মানুষ দেয় তাইলে কথাবার্তা বলবো।
এই ক্যামেরার দিকে তাকান।
ক্যামেরার দিকে তাকান। তো কথাবার্তা বলবো, কিন্তু কথাবার্তা বলার মাধ্যমেই তো আপনি মনের মানুষটা খুঁজে পাবেন। যদি আপনি কথাই না বলেন তাহলে তো আর প্রতিবেদন আইসে লাভ হলো না।
না ভাই কথা বলবো। এখন যদি আল্লাহ একটা মনের মতো একটা স্বামী দেয়, ধর একটা মনের মতো মানুষ দেয়, যদি আল্লাহর নসিবে যদি ভাগ্য আমার লেখা যে না পাবো, তাইলে কথাবার্তা বলবো। আগে বুঝি নাই, ওই রাগ হয়ে গেছে গা, ফোন ধরার সাথে খারাপ খারাপ কথা বলছে। ওই একদিন কথা বলে আমি আর কথা বলি নাই।
আচ্ছা, আপনার বয়স এখন কত?
বয়স উনিশ বছর।
উনিশ বছর। তো আপনি কীরকম বয়সের ছেলে চান?
যেই রকমই হোক না কেন মনটা সুন্দর হইলেই হবে, ধর পঞ্চাশ চল্লিশ যেইরকমই হয় না কেন।
কেন আপনার তো উনিশ বছর বয়স, এত সুন্দরী, তাহলে আপনি এত বেশি বয়সের মানুষ দিয়ে কি করবেন?
আমার তো কোনো মুখের কথার কোনো কিছু নাই, আমার ভাগ্য যেইরকম থাকবে সেইরকম। আমি কই বয়স হোক পঞ্চাশ চল্লিশ যেই রকমই বয়স হোক, কিন্তু মনটা ভালো হইলেই হবে। আমি বলি যে আমি যে একেবারে চয়েস মতনই মানুষ চাইবো, ওইটা আমার ভাগ্য যা আছে তাই আমি পাইবো। তার কোনো তার হাত পা ভালো থাকলেই হবে।
তো আপনার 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 বয়সী যদি একজন আপনাকে বিয়ে করতে চায়?
আমার বয়সেও চাইলে তাও কর্ম, বয়স্ক হইলে তাও কর্ম।
আপনার বয়স কত এখন?
উনিশ বছর।
উনিশ বছর।
হুম
আচ্ছা, আমি একটু আপনাকে প্রশ্ন করি, আপনারা যারা এই প্রতিবেদনে আসেন প্রত্যেকেই মনের মানুষ খোঁজে।
হুম
একটা মানুষ যখন আপনার সঙ্গে ফোনে কথা বলবে, তার সঙ্গে একটা বন্ধুত্ব হবে, বন্ধুত্ব হওয়ার পরে আপনাদের মধ্যে গভীরতা তৈরি হবে।
হুম হুম।
দেন আপনাকে সে প্রশ্ন প্রস্তাব করতে পারে যে তোমাকে আমার অনেক ভালো লাগছে, আমি তোমাকে বিয়ে করব। তাহলে কি হলো, আপনার সেই আপনার মনের মানুষটাই আপনি পেলেন। কিন্তু এখন দেখা গেল আপনি কথা বললেন দুই দিন বা একদিন, হুট করে যদি ওনাকে আপনি বলেন যে তোমাকে আমার ভালো লাগছে, আমি বিয়ে করব, সে রাজি হবে? বা আপনাকেই বললে আপনি রাজি হবে?
তা ঠিক আছে, কিন্তু ওই যে বুঝতে পারি নাই, ওই অল্প কথা বলছে খারাপ বলছে তাই আর বলি নাই।
আপনি এর আগে কখনো প্রতিবেদন করছেন?
হ্যাঁ ভাই বললাম না যে কইরা আর কি কথা বলি নাই,
কেন?
ধর করি নাই যে কথা বলি নাই, ভালো লাগে নাই।
ভালো লাগার আর না লাগার পিছনের কারণটা কি? আবার
আচ্ছা, আপনি আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি
এই যে নাম্বার দিতাছি, নাম্বারের মাধ্যমে কথা কইবা।
বলতে পারেন আপনি?
হো বলতে পারি।
আচ্ছা বলেন।
জিরো ওয়ান
একটু জোরে বলেন নাম্বারটা।
zero one three
Zero one three
one zero
one zero
eight six
eight six
seven five zero five.
seven five zero five. আপনার পুরো নামটা বলেন আমাদের এখানে।
নাম সুমাইয়া।
সুমাইয়া।
প্রিয় দর্শক, এই বোনটির নাম্বারটি আমরা আবারও বলে দিচ্ছি, zero one three one zero eight six seven five zero five. এই নাম্বারে বোনটির সাথে যোগাযোগ করবেন। আপনাদের যদি কারো ভালো লাগে এই বোনটির সাথে যোগাযোগ করবেন। বিয়ের সাথে টাকা পয়সার লেনদেন যাই কিছু করেন না কেন, এটা আপনাদের নিজ দায়িত্ব করবেন। ইউটিউব কর্তৃপক্ষ কখনোই এই দায়ী দায়িত্ব নেয় না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, একটু প্রশ্ন আমার।